রাত অনেক হয়ে গেছে, নীরা আর ঘুমাতে পারছে না। বাবার সেই শেষ কথাগুলো বারবার মনে পড়ছে। আমার মেয়ে, তুমি কি জানো জান্নাত আসলে কেমন হয়? সেই কথা শুনে সে সেদিন কিছুই বলেনি। হয়তো অভিমান ছিল, হয়তো ছিল না বোঝার মতো বয়স। কিন্তু আজ আজ এই রাতের নীরবতা ভেঙে মনে হচ্ছে বাবার সেই প্রশ্নে ছিল লুকানো এক ডাক, এক ডাক, জান্নাতের পথে হাঁটার আহ্বান। আজকের এই গল্প তোমার জন্য, যার হৃদয়ে বাবা আছেন কিংবা ছিলেন। চোখ বন্ধ করো এবং বাবার কণ্ঠে সেই আহ্বান শুনো। তুমি কি জানো জান্নাত কেমন?
ছোটবেলায় বাবা নীরাকে বলতো, তুমি আমার জান্নাতের টিকিট। তখন বুঝত না সে কথার মানে, ভাবত এটা বুঝি আদরের কথা। কিন্তু বড় হয়ে যখন সে গুনাহের মাঝে ডুবে গেল, তখন বাবা আর হাসতেন না, শুধু কাঁদতেন। একদিন গভীর রাতে বাবা দরজায় দাঁড়িয়ে বলেছিলেন, তুমি নামাজে ফিরলে আমি জান্নাতের পথে হাঁটব। সেই দিনটার কথা মনে পড়লে আজও নীরার চোখ ভিজে যায়। তবু তখন সে ফেরেনি। আজ বাবাই ফিরে গেছে চিরতরে।
বাবার কবরের সামনে দাঁড়িয়ে নীরা আজও ভাবে, আমি কি পারতাম বাবাকে জান্নাতের পথে নিতে? একদিন সে খেয়াল করেছিল বাবা রাতের বেলা বসে কাঁদে, দোয়া করে তার জন্য, হে আল্লাহ, আমার মেয়েটাকে হেদায়েত দাও। সেই দোয়া এখন যেন ঘুমের মাঝে কানে বাজে। মনে হয় বাবা আজও বলে যাচ্ছেন, তুমি নামাজ শুরু করো মা, আমি জান্নাতের পথে হাঁটব। একটা চিঠি ছিল বাবার রেখে যাওয়া, যেটা সে মৃত্যুর পর পড়ে। চিঠির শুরুতে লেখা ছিল, আমার মেয়ের জন্য জান্নাতের ঠিকানা।
চিঠিতে বাবা লিখেছিলেন, এই দুনিয়া একদিন শেষ হয়ে যাবে মা, কিন্তু জান্নাত, সেখানে আমরা আবার দেখা করব। নীরা পড়ে যায় এক একটা লাইন, এক একটা আয়াতের ব্যাখ্যা, প্রিয় নবীর চোখের জল নিয়ে লেখা হাদিস।
বাবা যেন জান্নাতকে তুলে এনেছিলেন নিজের কলমে। এমনভাবে লিখেছিলেন যেন নীরা নিজেই দেখতে পায় ফিরদাউসের বাগান, আত্মার শান্তি। চিঠির শেষে লেখা ছিল, যদি জান্নাত পেতে চাও মা, তবে আজ রাতেই একটা নামাজ কায়েম করে নিও। নীরা তাকিয়ে থাকে চিঠিটার দিকে, আর তার চোখে নেমে আসে নীরব অশ্রু।
বাবার চিঠি যেন একটা মানচিত্র জান্নাতের রাস্তার। প্রথম ধাপ নামাজ, দ্বিতীয় ধাপ কোরআন, তৃতীয় ধাপ ক্ষমা চাওয়া। নীরা পড়ে, কিন্তু মাথা নিচু হয়ে যায় লজ্জায়। বাবা চলে গেছেন, কিন্তু রেখে গেছেন জান্নাতের দরজা খোলার চাবি। তবুও সে এখনও দ্বিধায়। একদিকে গুনাহ, অন্যদিকে বাবার স্বপ্ন। এই রাতে সে আর ঘুমোতে পারে না। চোখ বন্ধ করলেই মনে হয় বাবা বলছেন, তুমি ফিরে এসো মা, আমি অপেক্ষা করব জান্নাতের বাগানে।
আজ রাতে বহুদিন পর নীরা অজু করে নামাজে দাঁড়াল। তার চোখের জল সিজদায় গড়িয়া পড়ে। সে মনে মনে বলল, হে আল্লাহ, আমি জানি আমি দেরি করে ফেলেছি, কিন্তু বাবার চিঠি পড়ে বুঝেছি আপনি এখনও ডাকছেন। এই প্রথম সে নামাজ শেষে কুরআন খুলে বসে। প্রথম আয়াত পড়ে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। বাবা হয়তো এখন হাসছেন অন্য কোথাও, অন্য আলোয়, আর বলছেন, এটাই ছিল আমার মেয়ের জান্নাতের শুরু।
নীরা এখন প্রতি রাতে বাবার চিঠি পড়ে, আর প্রতিটি চিঠির লাইন যেন তাকে একটু একটু করে নিয়ে যায় জান্নাতের পথে। সে এখন মায়ের খোঁজ নেয়, নামাজে সময় দেয়, সাদকা পরে বাবার নামে। মানুষ ভাবে হঠাৎ বদলে গেছে মেয়েটা, কিন্তু কেউ জানে না তার ঘুম আসে এখন এক চিঠির শব্দে, তুমি জান্নাতের দিকে হাঁটো মা, আমি অপেক্ষা করছি সেখানে।
আজ বাবার মৃত্যুবার্ষিকী। নীরা কবরস্থানে দাঁড়িয়ে, হাতে কোরআন, হাতে সাদকার খাবার, চোখে জল। সে ফিসফিস করে বলে, বাবা, আমি আপনার জন্যে জান্নাতের পথ তৈরি করছি। হয়তো সে জানে না জান্নাতের রাস্তা কত কঠিন, কিন্তু সে জানে যে চোখে বাবার স্বপ্ন ছিল সেই চোখ দিয়ে আর কখনো গুনাহ দেখা যাবে না। চোখ বন্ধ করলেই মনে হয় বাবা যেন বলেন, এই রাতগুলো কখনো ফিরবে না মা, এগুলো দিয়েই জান্নাত গড়া হয়।
রাত গভীর হয়। নীরা সেজদায় পড়ে থাকে। বাবার চিঠি এখন তার বালিশের নিচে। আলো নিভে গেছে, শুধু চোখে কিছু অশ্রু। সে ভাবে, এই দুনিয়ায় মানুষ কত কিছু চায়, কিন্তু কেউ জান্নাতের কথা ভাবে কই? বাবা তো সব হারিয়ে শুধু চেয়েছিল তার মেয়ে যেন জান্নাত পায়। এই ভালোবাসা কোনো দুনিয়ার নয়, এই ভালোবাসা জান্নাতের। এটা ছিল এক বাবার শেষ চিঠি, এক ডাকে ফিরে আসার গল্প।
বন্ধুরা, তুমি যদি বাবার সাথে কোনোদিন রাগ করে থাকো, তাহলে আজ রাতেই তাকে ক্ষমা করো। আর যদি তিনি বেঁচে না থাকেন, তবে তার জন্য দোয়া করো, সাদকা করো এবং নিজেকে জিজ্ঞাসা করো, আমি কি তার স্বপ্নের মতো সন্তান হতে পেরেছি? এই ঘুমপাড়ানি গল্প শেষ হলেও তোমার পথে ডাক এখনও আছে। বাবা বলছেন, ফিরে এসো মা, জান্নাত এখনও তোমার জন্য অপেক্ষা করে আছে। ঘুমিয়ে পড়ো, আল্লাহ তোমাকে হেফাজতে রাখুক আর বাবাকে জান্নাতের সবচেয়ে উঁচু স্থানে দিন। আমিন।